ইতিমধ্যেই নিম্নচাপের প্রভাব কিছুটা কমেছে, তবে আজও বৃষ্টিতে ভিজবে দুই বাংলার সাত জেলা। ফের বাড়তে পারে বর্ষণের পরিমাণ। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরে নিম্নচাপের প্রভাব কেটে গিয়েছে। আজ সকালে মেঘের চাদর কেটে আংশিক সূর্যের মুখ দেখা গিয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং দুই চব্বিশ পরগনায়। তবে বেলা বাড়তেই এই পরিস্থিতির পরিবর্তন হবে, ফের বাড়বে মেঘের আনাগোনা। ইতিমধ্যেই নিম্নচাপ পশ্চিমবঙ্গের সীমানা পেরিয়ে আপাতত ঝাড়খণ্ড রাজ্যের পশ্চিম প্রান্তে অবস্থান করছে, যা আগামী ছয় ঘন্টায় ছত্তিশগড় হয়ে ছোট নাগপুর মালভূমি এলাকায় গিয়ে বিলীন হয়ে যাবে। এদিকে মৌসুমী অক্ষরেখা ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অসম থেকে তেলেঙ্গানা পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়েও বিস্তৃত। ফলে নিম্নচাপ সরে গেলেও বাংলায় কিছু জেলায় এখনও বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন নেই দক্ষিণবঙ্গে, তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরপর আগামী দুই দিনেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, তবে পরিমাণ এবং ব্যাপকতা কিছুটা কম থাকবে এই ঝড় বৃষ্টির। সপ্তাহের শেষে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ফের বাড়তে পারে এবং আগামী সপ্তাহের শুরুতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী রবিবার এবং আগামী সপ্তাহের সোমবার। উত্তরবঙ্গের জন্য আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হলুদ সতর্কতাও থাকবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ফের অনেকটাই বাড়তে পারে উত্তরবঙ্গে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলাতে। এদিকে আজ বিকাল পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরের বাংলা এবং উড়িষ্যা উপকূলে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে কলকাতায় আজ কার্যত গুমোট অস্বস্তিকর দিনের পরিস্থিতি তৈরি হবে। বিক্ষিপ্তভাবে কোনো কোনো এলাকায় মাঝে মধ্যে বৃষ্টি চলবে, তবে গত কয়েকদিনের তুলনায় এই বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। খুব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এক নাগাড়ে বৃষ্টি চলবে না, দশ থেকে পনেরো মিনিটের ছোট ছোট স্পেল চলবে। কিছুটা গ্যাপ দিয়ে আবার শহরের অন্যান্য কোথাও সামান্য বৃষ্টি হতে পারে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আজ থাকবে আটানব্বই থেকে একশো শতাংশ। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা গতকালের তুলনায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
ইতিমধ্যেই নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। এই মুহূর্তে রাজ্যের পশ্চিমা অঞ্চলের ওপর দিয়ে যাচ্ছে সেই নিম্নচাপ এলাকা। আজকের মধ্যেই পুরোপুরিভাবে এই নিম্নচাপ এলাকা সরে যাবে ঝাড়খণ্ডের দিকে, আর রাতের মধ্যেই ঝাড়খণ্ড পার করে ছত্তিশগড়ের দিকেও প্রবেশ করবে এই নিম্নচাপ এবং আগামীকাল ভোরের মধ্যেই ছোট নাগপুর মালভূমি এলাকায় গিয়ে বিলীন হবে এই নিম্নচাপ এলাকা। অন্যদিকে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত যা বিস্তৃত। এর প্রভাবে আরও প্রায় ষোলো ঘন্টা বাংলা এবং উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই আজ বিকাল পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। যেহেতু এখনও পর্যন্ত নিম্নচাপ পশ্চিমা অঞ্চলের জেলার ওপর অবস্থান করছে, তাই আজ পশ্চিমা অঞ্চলের চার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। কমলা সতর্কতাও। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। বাকি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে একটানা বৃষ্টির সম্ভাবনা আর থাকছে না। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলারই কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে গত কয়েকদিনের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কম হবে। এরপর এই সপ্তাহের শেষের দুই দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা ফের বাড়তে পারে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এদিকে আজ কলকাতায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে দিনের যে কোনো সময় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ রোদের দেখা পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, আর বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ থাকবে একশো শতাংশের কাছাকাছি, যার জেরে বৃষ্টি না চললে প্যাচপেচে ঘামাত্মক অস্বস্তি বজায় থাকবে। আজ দিনে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে।
গতকাল কোনো কোনো জেলায় রাতভর বৃষ্টি চলেছে। সেই আবহে আজও রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের চার জেলা এবং উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজবে কলকাতাও। কোথাও কোথাও বৃষ্টির পাশাপাশি ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ অঞ্চল সরে গিয়ে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী চব্বিশ ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগোবে। মৌসুমী অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের নিম্নচাপ অঞ্চলের কেন্দ্র বরাবর দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়াও রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। এসবের প্রভাবেই সপ্তাহভর কলকাতা সহ গোটা বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও প্রতি ঘন্টায় সর্বোচ্চ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে তার আগে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি নিম্নচাপের জেরে আপাতত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী সাত দিনে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী তিন দিনে উত্তরের সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। তবে ওপরের দিকের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আর কোচবিহার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। রবিবার এবং সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।